আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের হচ্ছে প্লাটিহেলমিনথেস পর্বের বৈশিষ্ট্যের শর্টকাট নিয়ে আলোচনা করব। তো আগের ভিডিও থেকে আমরা পরিফেরা, নিডারিয়া পর্বের প্রাণীদের হচ্ছে দুইটা পর্বে ভাগ করছি। তো ওই দুইটা পর্বে হচ্ছে শর্টকাট দেখছি। তো আজকে আমরা প্লাটিহেলমিনথেসের শর্টকাট নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলতে চাই, তোমরা যারা এখনও ভিডিওতে লাইক দাওনি ঝটপট লাইক দিয়ে দাও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক পেজে নতুন দেখতেছো তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে নোটিফিকেশান অল রেখো, তাহলে নেক্সট আর আপডেট সর্বপ্রথম তোমরা পেয়ে যাবা। আর এই চ্যানেলে বিশেষ করে সব ধরনের শর্টকাট বেসিক আলোচনা করা হয়, তো আশা করবো সবাই চ্যানেলের সাথে থাকবেন। তো ঠিক আছে ভাইয়া, শুরু করি। তো এখানে একটা ছোট্ট ছন্দ তোমাদেরকে মনে রাখতে হবে। সেই ছন্দটা কি? সেই ছন্দটা হচ্ছে কিউট শিখা আপা চোর। কি? কিউট শিখা আপা চোর। তোমরা জাস্ট এই ছন্দটা মনে রাখবা। এই ছন্দটা যদি তোমরা মনে রাখো তাহলে তোমাদের লাভ কি হবে? তার মধ্যে লাভ হচ্ছে, এখানে হচ্ছে আমাদের চারটা লাভ, তার মধ্যে হচ্ছে মেইন বৈশিষ্ট্যগুলো যেগুলা সেগুলো হচ্ছে কিউট। কিউটের ক থেকে হচ্ছে আমাদের কি দেহত্বক কিউটিকলে আবৃত। এই দেহত্বক যেটা আছে সেটা হচ্ছে কিউটিকলে আবৃত দেহত্বকটা। তারপর কিউট শিখা, শিখা হচ্ছে শিখা একটা কোষের নাম, তার রেচন অঙ্গের নাম হচ্ছে শিখা কোষ। আমি তোমাদের যখন উদাহরণগুলো যখন দেখাবো তখন বুঝতে পারবা। জাস্ট এটা একটু খাতায় নোট করে নাও। হ্যাঁ, প্লাটিহেলমিনথেসের পর্বের প্রাণীদের হচ্ছে রেচন অঙ্গ, যেটার নাম হচ্ছে শিখা কোষ। রেচন অঙ্গের নাম শিখা কোষ। তারপরে হচ্ছে আপা, কিউট শিখা আপা। আপা থেকে হচ্ছে অ্যাসিলোমেট। আপা থেকে কি অ্যাসিলোমেট। অ্যাসিলোমেট জিনিসটা কি? তোমরা যারা ওই যে সিলোম পড়ছো, সিলোম, প্রকৃত সিলোম, অপ্রকৃত সিলোম, ভাসমান সিলোম, সেই সিলোমটা পড়ছো তারা বিশেষ করে এই বিষয়টা বুঝতে পারবা। আর যারা পড়ো নাই কোনো সমস্যা নাই, আমি সিলোমের একটা পার্ট আলোচনা পরবর্তীতে করে দেবো, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা জাস্ট এতক্ষণ পর্যন্ত এটা মনে রাখবা যে আপা থেকে হচ্ছে অ্যাসিলোমেট। অ্যাসিলোমেট মানে সিলোমহীন, অ্যাসিলোমেট মানে হচ্ছে সিলোমহীন। তো যাই হোক, তো তারপর হচ্ছে চোর। চোরের চ থেকে হচ্ছে চোষক বা হচ্ছে হুক। চোরের চ থেকে কি ভাইয়া? চোষক বা হুক। তোমরা জাস্ট তাহলে এভাবে মনে রাখবা, তাহলে তোমরা কিন্তু সহজেই পরীক্ষার হলে এমসিকিউ পূরণ করতে পারবা। আর এমসিকিউ যদি পূরণ করতে পারো তাহলে তোমাদের যেই বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো তোমরা এভাবে পয়েন্ট আকারে লিখতে পারবে। তোমরা যখন তোমাদের 8টি পর্ব 9টি পর্ব এই 9টি পর্ব বৈশিষ্ট্যগুলো তোমরা যখন মনে রাখতে যাও তখন কিন্তু গোলায় ফেলা উল্টাপাল্টা হয়ে যায়। তো আমরা যখন এইরকম একটা কিওয়ার্ড মনে রাখবো যে কিউট শিখা বা চোর, এইরকম একটা কিওয়ার্ড যখন মনে রাখবো তাহলে তখন আমাদের ব্রেন কিন্তু অটোমেটিক্যালি বলবে যে এখানে এটা দাও, এখানে এটা দাও, আর তখন আমরা বুঝে ফেলতে পারবো আসলে এখানে কোনটার বৈশিষ্ট্য হবে। তো ঠিক আছে, এখন আমরা বৈশিষ্ট্য দেখব এবং হচ্ছে যেটা মেইন, যেটা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে লার্ভা দশার নাম। এই লার্ভা দশা এবং বৈশিষ্ট্যটা দেখব, তাহলে আমাদের মানে বিষয়গুলো সবচেয়ে ক্লিয়ার হবে। তো প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের হচ্ছে লার্ভা দশার নাম হচ্ছে Redia, cercaria, sporocyst, cysticercus. Redia, cercaria, sporocyst, cysticercus. তো এখানে যে লার্ভাগুলো রয়েছে এগুলা ভাইয়া খুবই ইম্পর্টেন্ট, তোমরা জাস্ট এটা মনে রাখবা। পরীক্ষা হলে প্রায় দেখা যায়, বিশেষ করে অ্যাডমিশন টেস্টে এটা বেশি দেখা যায় যে কোনটি একটা লার্ভা দশার নাম দিয়ে দিছে, দিয়ে বলবে যে এটা কোন পর্বের প্রাণীদের লার্ভা দশার নাম। তো এই লার্ভা দশাটা তোমরা মনে রাখতে পারবা। এভাবে মনে রাখবা, রেডিয়া, সার্কারিয়া, স্পোরোসিস্ট, সিস্টি সার্কাস, এটা হচ্ছে প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের লার্ভা দশার নাম। আর একটা আছে হচ্ছে কি এক্সাম্পল। এক্সাম্পল হচ্ছে কি, এই এক্সাম্পল তিনটা খুবই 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 গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে শুকুরের ফিতাকৃমি টেনিয়া সোলিয়াম। টেনিয়া সোলিয়াম হচ্ছে শুকুরের ফিতাকৃমি। মানুষের রক্তকৃমি হচ্ছে সিস্টোসোমা ম্যানসনি, সিস্টোসোমা ম্যানসনি। তো তোমরা এখন মনে রাখবো ভাইয়া, মনে রাখা তো খুব কষ্টকর হচ্ছে, কোনো কষ্টকর না ভাইয়া। টেকনিকটা দেখো, এখানে কি আছে ম্যান, দেখো ম্যান মানে কি মানুষ, তো এখানে কি মানুষ, ম্যান মানে মানুষ, তাহলে দুই মানুষ মানুষ মিলে গেছে, তাহলে মানুষের রক্তকৃমি হচ্ছে সিস্টোসোমা ম্যানসনি। তারপরে দেখো যকৃৎ কৃমি, যকৃৎ কৃমি হচ্ছে Fasciola hepatica, Fasciola hepatica, Fasciola hepatica. Hepatocyte, hepatocyte মানে কি যকৃৎ কোষ, হেপাটোসাইট মানে কি যকৃৎ কোষ। দেখো এখানে হেপা, হেপা লেখা আছে, হেপাটাইটিস বা হচ্ছে হেপাটাইটিস বা হেপা, হেপাটিকা হচ্ছে হেপাটোসাইট মানে যকৃৎ কোষ, সেখান থেকে আসছে কি আমাদের যকৃৎ। তো এভাবে তোমরা মনে রাখতে পারবা, তাহলে তোমরা হচ্ছে পরীক্ষার হলে এমসিকিউ তো সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবা, আর হচ্ছে সৃজনশীল তো আসলে বানিয়ে লিখতে পারবা। তো ঠিক আছে, আমরা নেক্সট পর্বে আলোচনা করব হচ্ছে তোমাদের হচ্ছে পরিফেরা প্লাটিহেলমিনথেস নেমাটোডা, নেমাটোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে সঙ্গে সবাই ভালো থাকবেন এবং থাকবা। তোমরা যারা এখনও ভিডিওতে লাইক দেওনি লাইক অবশ্যই দিবা এবং কমেন্ট করে জানাবা তোমাদের কোন বিষয়ে শর্টকাট লাগতেছে। হ্যাঁ, আর আমার ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক চেক করবা, তাহলে আগের দুইটা পর্ব রয়েছে, বা তোমরা প্লেলিস্ট চেক করবা, সব ভিডিও পেয়ে যাবা ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট পর্বে নেক্সট কোনো পার্ট নিয়ে। সেই সঙ্গে সঙ্গে সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।